এবার রদ্রিকে উচিত জবাব দিলেন নেইমার। বললেন, বাহ, Rodri দেখি এখন কথা বলাও শিখে গেছে। পাশাপাশি রিয়াল ডাকলে ফিরিয়ে দেওয়া যায় না বললেও ম্যানসিটির মতো এবার রিয়ালকেও সেরা বলে রিয়ালেরও সর্বনাশ করতে চলেছেন Rodri. কিন্তু প্রশ্ন আসতে পারে, কেন নেইমার হুট করে এমন জামা ঘষে দিলেন রদ্রির মুখে? দিচ্ছি তারই জবাব আগে, বাকি কথা আস্তে আস্তে হবে। সকালে ঘুম ভাঙতে মোবাইল হাতে নিয়ে দেখি ফ্যাব্রিজিও রোমানোর পোস্ট। সদ্য ব্যালন ডি'অর জয়ী স্প্যানিশ তারকা সিটিজেনদের চোখের মণি রদ্রিকে একদম ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে দিয়েছেন নেইমার। অবশ্য এর কারণ আছে। নেইমার ফিট থাকাকালীন ব্রাজিল দলের পাশে যেমন ছিলেন তেমনি বর্তমানেও আছেন। ভিনিসিয়াসকে তিনি অনেক পছন্দ করেন। ভিনি ব্যালন ডি'অর না পাওয়াতে নিজের হতাশার কথা জানিয়েছিলেন নেইমার জুনিয়র নিজেও। একদম অপ্রত্যাশিতভাবে ব্যালন ডি'অর পেয়ে যাবার পর Rodri বেশ মিডিয়াতে আসছেন এবং এক এক সময় এক এক রকম কথাবার্তা বলে যাচ্ছেন।
I would say that one of I always try.
অথচ এর আগে রদ্রিকে কখনোই খুব বেশি একটা মিডিয়াতে দেখা যেত না। বিভিন্ন সময় শোনা গেছে রদ্রির কোনো সোশ্যাল মিডিয়াই নেই, অর্থাৎ facebook, ইনস্টাগ্রাম কোথাও তিনি নেই। কিন্তু ব্যালন ডি'অর পরবর্তী এক অনুষ্ঠানে তাকে দেখা গেছে ফোন দিয়ে ভিডিও করছেন, সেলফিও তুলছেন। কিন্তু তাহলে জনাব Rodri এসব কার জন্য করতেন, সেটাও একটা প্রশ্ন। যাই হোক, যে রদ্রির সোশ্যাল মিডিয়া নেই সে Rodri যখন দেখা যায় রেগুলার ক্যামেরার সামনে কথা বলছেন, তখন তো একটু অবাক হতেই হয়। এর উপর তার প্রতিটি পর্বতেই তিনি কোনো না কোনোভাবে ভিনিকে নিয়ে কথা বলেই যাচ্ছেন। এই যেমন সেদিন তিনি বলেন, সম্মান থাকলেও ভিনির জন্য কোনো সহানুভূতি নেই। এছাড়াও ভিনিকে নিয়ে Rodri নানা সময় নানা কথা বলেন। তাই এবার স্বদেশী ভিনির হয়ে রদ্রিকে নেইমার বললেন, বাহ, Rodri দেখে এখন বক্তা হয়ে গেছে। যদিও এ ব্যাপারে Rodri এখনও কোনো মন্তব্য করেননি, তবে আশা করা যায় দ্রুতই এ ব্যাপারে কিছু শোনা যাবে। তবে নেইমারকে নিয়ে Rodri কোনো কথা না বলাই ভালো। এই Rodri লোকটা আজীব এক লোক। যখন যাকে নিয়ে ভালো কথা বলে তখনই তার পতন শুরু হয়। কত ভালো খেলতেছিল সিটি, যেই না সে সিটির প্রশংসা করল, ব্যাস তখন থেকেই সিটির হোমাশা, আর একটাও ম্যাচ জিততে পারতেছে না। এর সাথে সাথে এবার রিয়াল মাদ্রিদের ফ্যানদেরকেও চিন্তায় ফেলে দিল Rodri, কারণ সে রিয়াল মাদ্রিদকে বলেছে রিয়াল সেরা ক্লাব। তাই এখন রিয়াল ভক্তদের অনেকে ভয়ে আছেন, না জানি রিয়ালের কপালে আবার কোন দুর্ভোগ নেমে আসে। ব্যালন ডি'অর পাবার আগে Rodri রিয়ালে আসার একটা রিউমার শোনা যাচ্ছিল। মাঝখানে ব্যালন ইস্যুতে সেটা চাপা পড়ে গেলেও আবার নাড়া দিয়ে উঠেছে। রদ্রিকে সম্প্রতি জিজ্ঞাসা করা হয়েছিল তিনি রিয়ালে যোগ দেবেন কিনা। Rodri বলেন, রিয়াল সেরা এক ক্লাব, রিয়ালের ডাকে সাড়া না দিয়ে থাকা যায় না। এই কথার মাধ্যমে Rodri যেন জানিয়ে রাখলেন রিয়াল ডাকলে তিনিও না করবেন না। তবে রিয়ালের ডাকা চলে আসলেও রিয়াল মাদ্রিদের টপ স্কোরার এবং ব্যালন ডি'অর জয়ী তারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে সেরা মানতে নারাজ Rodri. মেসির ভক্ত তিনি। লা লিগায় থাকাকালীন বেশ কয়েকবার মেসি রোনালদোর মুখোমুখি হয়েছেন তিনি। তাই তাদের ব্যাপারে ম্যানচেস্টার সিটি তারকা Rodri বলেন, ক্রিস্টিয়ানোর ক্ষেত্রে আমাদের লক্ষ্য ছিল তাকে পেনাল্টি বক্সে ঢুকতে না দেওয়া, কারণ সেখানেই তিনি ছিলেন মারাত্মক। কিন্তু মেসি, তিনি পুরো মাঠ জুড়ে বিপজ্জনক ছিলেন। যেখানেই বল পেতেন সেখানেই জাদু দেখাতেন। আমার কাছে মেসি ইতিহাসের সেরা প্লেয়ার। আপনি কি এই কথার সাথে একমত?